ও মামু, মামু, মামু আমার ডাক শুনতি না কেন? এত জোরে জোরে ডাকতি, কে তা কি নাকি? মামু কি হই একটু দেখি দিন দে ওই জায়গায় জি। এত ডাকতি মামু ডাক শুনতি না। ও মামু, মামু, তোমার সারা এলাকায় আমি হ্যারিকেন জ্বালাই খুঁজি বেড়াতি, তোমার খুঁজি পাতিনি, তুমি ডাক শুনতে চাও না। ও মামু, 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 কি হই নাকি তোমার? আমি তো ভাব বুঝদিনি, একটু খুলি বলো দিন দেখি তোমার কি হই।
কি বলবো ভাইগ্নে, আল্লাহ। আমের ব্যবসায় আবার লস খাইছি, ঘরে ঘরে আমের ব্যবসায়ী, আল্লাহ রে আল্লাহ।
আরে মামু, তোমার টেনশনের কোনো কারণ নেই, তোমার এই ভেগনি ভগেন থাকতে তোমার কে টেনশন? আমার মাথায় শুধু বুদ্ধি গিজ গিজ করতি, তোমার যত বুদ্ধি লাগে আমি দেবো।
হাই ভেগনি, তা এখন কি করা যায় বল দিন?
মামু, বুদ্ধি একটা পাইছি, সামনে তো কুরবানির ঈদ, তা আমরা অনলাইনে গরুর ব্যবসা করব।
অনলাইনে গরুর হাট? সে আবার কি ভাগ্নে?
আরে মামু, তুমি টেনশন করতেছাও কেন? কি কইতে আমার সাথে চলো, আমি দেখবান।
তাই? চল তাহলে ভাগ্নে।
মাইক অন কর। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুখবর, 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 আর নয় হতাশা, আর নয় দুশ্চিন্তা। হ্যাঁ, আপনাদের জন্য এই কোরবানির ঈদে গরু কেনার সুবর্ণ সুযোগ নিয়ে এলো অনলাইনে গরুর হাট, অনলাইনে গরুর হাট, অনলাইনে গরুর হাট। আপনারা আমাদের কাছে পাচ্ছেন সাদা গরু, লাল গরু, কালো গরু, ডটেড গরু, সব রঙের সব সাইজের গরু পাচ্ছেন আমাদের অনলাইনে গরুর হাটে। একদম স্মার্ট গরু, ভিডিও কলে সরাসরি গরু দেখার সুবিধা তো আছেই। হ্যাঁ ভাই, এই হাটে গরু কিনলে পাচ্ছেন ফ্রি গরুর নাম টিকটকার গরু, লাইলা মামুন গরু, মোদি গরু, হাসিনা গরু এবং হিরো আলম গরু। সাথে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। তাই আর দেরি না করে এখনই মোবাইলে ঢুকুন আর সার্চ করুন www.onlinegoruhat.com। মনে রাখবেন, এই ঈদে গরু কিনুন স্টাইলে, গরু আসবে বাসায় স্মার্ট ডেলিভারিতে। তাই দেরি না করে এখনই কল করুন 01।